নমস্কার। আমরা কেউই জানিনা যে আমাদের এই যাত্রা কতক্ষণ চলবে, কখনই বা থেমে যাবে। তাই আসুন আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে শ্রদ্ধা করি, একে অপরের প্রতি দয়া দেখাই এবং ক্ষমাশীল হই, কারণ শেষ পর্যন্ত আমাদের যাত্রা কিন্তু খুবই সংক্ষিপ্ত। কেন এই কথাটা বললাম, সেটা একটি ঘটনার পেছনে ঘটনার উল্লেখ করে আমি ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে বুঝবেন কেন এই কথাগুলি বললাম। একটি বাসে পাশাপাশি সিটে বসেছেন এক বৃদ্ধা এবং এক তরুণী। স্টপেজ এসে পড়ায় বাস থেকে নামতে গিয়ে তরুণীটি দৃষ্টিকটুভাবে বৃদ্ধাকে ধাক্কা মারল, কিন্তু সে সরি বলল না, নির্বিকারভাবে হেঁটে সে চলে গেল। বৃদ্ধা কোনো অভিযোগও করল না, তিনি আগের মতোই চুপচাপ বসে রইলেন। পাশ থেকে এক যুবক ঘটনাটি লক্ষ্য করেছিলেন। তিনি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, মেয়েটি আপনাকে এভাবে ধাক্কা দিল, আপনি তাকে কিছু বললেন না কেন? তখন বৃদ্ধা মৃদু হেসে বললেন, দেখো বাবা, এটি নিয়ে রাগারাগি বা কথা কাটাকাটি করার কোনো মানে হয় না, কারণ আমি আমার যাত্রা চলেছি, আমার যাত্রায় আমি চলেছি, আর আমার যাত্রাটা খুবই সংক্ষিপ্ত, আমিও পরের স্টপেজেই নেমে যাব। শুধু শুধু কেন তার সঙ্গে একটু মুখ কালাকালি করব বলো দেখি বাবা। বৃদ্ধার এই কথাগুলো যুবককে ভীষণভাবে মনে আন্দোলন ফেলে দিল। ঠিকই তো, আমাদের একসঙ্গে পথ চলা খুবই সংক্ষিপ্ত, তাই তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করা খুবই নিষ্প্রয়োজন। আমরা কিন্তু এটা অনেক সময় খেয়াল করি না। আমরা তুচ্ছ বিষয় নিয়ে বাসের মধ্যে কেউ পাটা মারিয়ে দিল, কেউ ধাক্কা মারলো কোনোই দিয়ে, এসব ব্যাপার নিয়ে আমরা ঝগড়াঝাটি করতেই থাকি। কিন্তু এগুলো করা খুব সংযত হয়ে থাকা উচিত, এগুলো হতেই পারে। রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, অপমান, এগুলো নিয়ে আমরা যদি সবসময় ব্যস্ত থাকি এটা ঠিক নয়, কারণ এগুলো নিয়ে সময় নষ্ট করা মানে বৃথা সময় নষ্ট করা, এগুলো করাও নিরর্থক। কেউ আপনার হৃদয়টাকে ভেঙেছে, যদি আপনার হৃদয়টা কেউ ভেঙে দিয়ে থাকে তাহলে কি করবেন? আপনাকে শান্ত থাকতে হবে। কেউ আপনাকে অপমান করেছে, ঠিক আছে, অপমান করেছে করেছে, সে তার কাজ সে করেছে, আপনি সেটাকে উপেক্ষা করুন। কোনো বন্ধু আপনার সাথে প্রতারণা করেছে, তাহলে কি করবেন? একটু ধৈর্য ধরুন। কোনো প্রতিবেশী আপনার নামে কি কুৎসা রটাচ্ছে, ঠিক আছে, একটু সহ্য করুন না। কিছু বিচার সময়ের হাতে ছেড়ে দিতে হয়, কারণ সময় সব কিছুর, সমস্ত ব্যথার প্রলেপ সময় আপনাকে দেবে। সেই বিচার আপনার ধারণার চেয়ে কিন্তু অনেক বেশি কঠিন হলেও হতে পারে।
তাই বলছি বন্ধু, আমরা কেউই জানি না আমাদের এই যাত্রা কতক্ষণ চলবে, কখনই বা থেমে যাবে। তাই আসুন আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে একটু শ্রদ্ধা করি, একটু দয়া দেখাই কিংবা একটু ক্ষমাশীল হই, কারণ শেষ পর্যন্ত কিন্তু আমাদের যাত্রা খুবই সংক্ষিপ্ত। নমস্কার, ভালো থাকবেন।